ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয় দেয়াকে কেন্দ্র করে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক টানাপোড়েন তৈরি হয়। ঠিক একই সময় সীমান্তের কিছু জায়গায় ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর বেড়া নির্মাণকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সে টানাপোড়েন রূপ নেয় উত্তেজনায়। যদিও দুই দেশের আন্তরিক কূটনৈতিক তৎকালীন ভাষণ এবং সেই ভাষণের প্রতিক্রিয়ায় ঢাকার ধানমন্ডি 32-এ শেখ মুজিবুরের বাড়ি ভাঙা নিয়ে ফের দুই দেশের মধ্যে কূটনৈতিক অস্থিরতা তৈরি হয়। পাল্টাপাল্টি তলব করা হয় রাষ্ট্রদূতদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আসন্ন যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে পারেন। নরেন্দ্র মোদী 12 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকালে মোদী বাংলাদেশ নিয়ে আলোচনা করবেন কিনা এমন প্রশ্নে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সাংবাদিকদের জানিয়েছেন, ট্রাম্প মোদীর বৈঠকে বাংলাদেশ ইস্যু উঠতে পারে, আর এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ তাদের প্রথম বৈঠকে হবে। মিশ্র বলেছেন, তিনি নিশ্চিত না যে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হবে কিনা, তবে এটি উঠে আসতে পারে। তিনি আরো বলেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। শেখ হাসিনার অনলাইন ভাষণকে কেন্দ্র করে বর্তমানে বাংলাদেশে উত্তেজনা চলছে। ঢাকায় শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা করা হয়েছে। এ বিষয়ে মিশ্রি বলেন, কূটনৈতিক ভবনের নিরাপত্তা হোস্ট সরকারের দায়িত্ব। বাংলাদেশ কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন রয়েছে। শেখ হাসিনা তার বক্তব্যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের সমর্থকদের প্রতিবাদ করার আহ্বান জানিয়েছিলেন। এর প্রতিক্রিয়ার বিক্ষুব্ধরা শেখ মুজিবের বাড়ির গেট ভাঙচুর করলে আগুন লাগিয়ে দেন। তারা বাড়িটিকে স্বৈরাচার ও ফ্যাসিবাদের প্রতীক হিসেবে আখ্যা দিয়েছেন। শেখ হাসিনার বক্তব্যের কারণে দুদেশের কূটনৈতিক সম্পর্ক অস্বস্তি তৈরি হয়েছে। মোদির মার্কিন সফর ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষ করে চীনের আঞ্চলিক আধিপত্য ঠেকানোর জন্য।